কয়েকদিন আগে আমার রুমে এক কাপ কফি নিয়ে আসেন কো আচ্ছা। উনি হলেন আমার এক্স আর আমিও উনার। উনি হলেন সমুদ্র আহমেদ। আমি নিয়া রুহি। আমি উনার বাসাতেই ভাড়া থাকি। উনি বাবা মার ছোট ছেলে। যখন বাসাটা ভাড়া নিয়েছিলাম জানতাম না যে এইটা ওনার বাসা। জানলে হয়তো নিতাম না। আমি যখন বাসাটা ভাড়া নিয়েছিলাম সে দেশে ছিল না। আঙ্কেল আন্টি থাকেন শুধু, তাদের মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোট ছেলে বিদেশে। আর আমিও একটা থাকার জায়গা খুঁজছিলাম। বলা গেলে টুনাটুনির সংসারে আমি ছিলাম সব বিগত 7 মাস যাবৎ। সকালে আন্টি ঘুম থেকে উঠিয়ে দিতেন। খাওয়া দাওয়া করে ভার্সিটি চলে যেতাম। পড়াশোনা করার পর বাকি সময়টা আঙ্কেল আন্টির সাথে ভালোই কেটে যেত। 7 মাস পর আসলেন আমার এক্স মানে জনাব সমুদ্র। তাকে এখানে দেখে প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। নিজেকে সামলে নিয়ে চুপচাপ তার সামনে দাঁড়িয়ে আছি। সে বলল, আপনি এখানে? আন্টি বলল, ও রুহি আমাদের বাসায় ভাড়া থাকে। কিছু না বলে তাকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম, কেমন আছেন? সে রাগী গলায় বলল, মা তুমি যাকে তাকে বাসায় রাখো কেন? আমি আর কিছু না বলে চলে আসলাম আমার রুমে। গোটা দুপুরে আর রুম থেকে বের হইনি। কি করব বুঝতে পারছি না। এতদিন পরে তার সাথে দেখা হয়ে যাবে তা স্বপ্নেও ভাবিনি। তাকে তো বলেছিলাম ইচ্ছে করে তার সামনে আর কোনো দিন আসব না, কিন্তু আজ বাসাটা ছেড়ে দিতে হবে। কিন্তু অন্য আরেকটা বাসা পেতেও তো সময় লাগবে। কি করব আমি? এগুলো ভাবতেই কখন যে ঘুমিয়ে গেছি জানি না। সন্ধ্যায় আন্টি ডেকে দিল, এই রুহি ওঠ, সন্ধ্যা হয়ে গেছে, যা ফ্রেশ হয়ে আয়, আমি পায়েস রান্না করেছি। হ্যাঁ আন্টি, আমি আসছি। ফ্রেশ হয়ে গিয়ে দেখি সমুদ্র সাহেব আঙ্কেলের সাথে গল্প করছে। আমাকে দেখেও না দেখার ভান করল। আমিও তাকে দেখে না দেখার ভান করলাম। আন্টি পায়েসের বাটিটা হাতে দিয়ে ছেলের কাছে গেলেন। অনেক দিন পর আদরের ছেলেকে পেয়েছে। দেখলাম আন্টি তার ছেলের সাথে ব্যস্ত, তাই নিজে গিয়ে পানি খাচ্ছিলাম। হঠাৎ করেই হাত থেকে গ্লাসটা পড়ে গেল। অ্যান্টি দৌড়ে এলো। আন্টি বলল, রুহি তোর আসার কি দরকার ছিল, আমাকে বললেই তো হতো। আমি বললাম, তুমি তো ব্যস্ত ছিলে তাই আর বলিনি। সে বলে উঠল, গ্লাসটা তো ভাঙলেন, এর দাম কে দিবে? আমিই দিব। সরি, ইচ্ছে করে ভাঙিনি। তা জেনে আমার লাভ নেই। রুমটা পরিষ্কার করে দিন, দেখবেন যেন একটা কাচের টুকরো ও না থাকে। জি আচ্ছা। সে চলে গেল। আন্টি বলল, তুই রুমে যা তো, আমি করছি। না আন্টি, আমিই করে দিচ্ছি। কাচ আছে, হাত কেটে যাবে তোমার। আর গ্লাসের দামটা বাড়ি ভাড়ার সাথে দিয়ে দিব। রুহি, তুই সমুর কথায় রাগ করিস না, ছেলেটার যে কি হয়েছে বুঝতে পারছি না। আগে তো এরকম করত না। তুই রাগ করিস না মা। না আন্টি, রাগ করিনি। তুমি তোমার ছেলের কাছে যাও, গল্প করো। কতদিন পর ছেলেকে কাছে পেলে বলো। হুম, তা ঠিক, যাই। আর শুন সাবধানে, কাজ দিয়ে আবার হাত কাটিস না যেন। না, যাও তুমি। মনে মনে ভাবছি, একটা মানুষ এতটা পরিবর্তন কি করে হয়? এত রাগ কিসের আমার উপর?
আমি তো সম্পর্কটা ভাঙিনি, সে আর আমাকে চায়নি, তাই নীরবে চলে এসেছি। বাসাটা পাল্টাতে হবেই, দেখি নতুন বাসা খুঁজি। এগুলো ভাবতে ভাবতেই আনমনে আঙুলটা গেল কেটে। তা যাক, পরিষ্কার করে রুমে চলে আসলাম। এসে দেখি আম্মুর দুইটা মিসড কল। কল ব্যাক করলাম। আসসালামু আলাইকুম আম্মু। ও ওয়ালাইকুম আসসালাম, কল দিয়েছিলে? বাইরে ছিলাম। হ্যাঁ। কি রে, তুই বাড়িতে আসবি না? কতদিন দেখি না তোকে। হুম মা, যাব, একটু ব্যস্ততাটা কমুক, যাব। বাবা কেমন আছে গো? হুম, ভালো আছে। শুন, স্পর্শ এসেছে ছিল। স্পর্শকে মা? আরে স্পর্শকে চিনিস না? আমার বান্ধবী রনিতার ছেলে, ছোটবেলায় একসাথে কত দুষ্টুমি করতি ভুলে গেলি সব। কিছুদিন হয় দেশে এসেছে, তাই তোর খোঁজ করতে এসেছিল। ও আচ্ছা, সেও নাকি ঢাকায় থাকে, তোর নাম্বার নিয়ে গেছে। আচ্ছা মা, এখন রাখি। ঠিক আছে রাখ। ভাবলাম ছাদে যাই, ভালো লাগছে না, একটু হা করে বাতাস খেয়ে আসি। ছাদে গিয়ে বসেছি মাত্র, দেখি সমুদ্র সাহেব ফোনে কথা বলতে বলতে ছাদে আসছে। আমাকে দেখেই বলল, আমার ধারণা ভুল ও হতে পারে, আমি তো তার কেউ না যে আমাকে দেখিয়ে দেখিয়ে কথা বলবে। জানো, এখানে তোমায় ছাড়া একটু ও ভালো লাগছে না, তোমায় খুব মনে পড়ছে। কি করি বলতো, একটা আপ্পা চুমু দাও তো, মনটা ভালো হয়ে যাবে। আমি নেমে এলাম, কারো পার্সলান মুহূর্ততে থাকা উচিত না। এসে দেখি আন্টি খাবার সাজাচ্ছেন। আমিও হেল্প করলাম। সমুদ্র খাবার দিয়েছি, নিচে আয়। সমুদ্র সাহেব এলেন আর রাগী গলায় বললেন, ইমা, ছাদটাও কি শেয়ার করো নাকি যার তার সাথে? এখন কি তোমার ভাড়াটিয়ার সাথে বসে খেতে হবে? আমি আর ছাদে যাব না, ছাদ শেয়ার করতে হবে না, আর আমার সাথে বসে খেতেও হবে না। আন্টি বল, রুহি ওর কথা বাদ দে তো, রাগ করিস না, ও যা আমার কাছে তুই ও তা, আয় খেতে বস। আমি একটু খেয়েই উঠে যাচ্ছিলাম, সে বলে উঠল, কুকে জানি বলেছিল খাবার নষ্ট করলে আল্লাহ পাপ দেয়, তাই পাতে যা থাকে তা খেয়ে উঠতে হয়।